যখন বিমলা প্রসাদ মাত্র ৫ মাসের ছিলেন, তখন বার্ষিক রথযাত্রা উৎসব হচ্ছিল। তাঁর বাবার বাড়ি পুরীর গ্র্যান্ড রোডে ছিল, যেখানে রথযাত্রার শোভাযাত্রা যেত। সাধারণত এই উৎসব কয়েক ঘণ্টার মধ্যেই শেষ হয়ে যেত, কিন্তু সেবার জগন্নাথদেবের রথ ৩ দিন ধরে তাদের বাড়ির সামনে স্থির ছিল। এই শুভ সুযোগ গ্রহণ করে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর নিরবচ্ছিন্ন সংকীর্তন উৎসবের আয়োজন করলেন ভগবানের সন্তুষ্টির জন্য। এই সময় তিনি তাঁর স্ত্রীকে নির্দেশ দিলেন যেন তিনি শিশু বিমলা প্রসাদকে জগন্নাথদেবের রথের কাছে নিয়ে যান। যখন শিশুটিকে ভগবানের চরণে স্থাপন করা হল, সে তাঁর ছোট্ট হাত দুটি বাড়িয়ে দিল, যেন চরণ স্পর্শ করতে চাইছে। ঠিক তখনই জগন্নাথদেবের গলার মালা খসে পড়ে শিশুটির শরীরে। সেই দিনই বিমলা প্রসাদের অন্নপ্রাশন সংস্কার সম্পন্ন হল এবং তাকে জগন্নাথদেবের মহাপ্রসাদ খাওয়ানো হল। এছাড়াও তাঁর ভবিষ্যৎ প্রবৃত্তি জানার জন্য এক ঐতিহ্যবাহী অনুষ্ঠান সম্পন্ন করা হয়, যেখানে তাঁর সামনে চাল, টাকা এবং শাস্ত্র রাখা হয়েছিল। বিমলা প্রসাদ এক মুহূর্ত দেরি না করে শ্রীমদ্ভাগবতম তুলে নিলেন, যা তাঁর স্বভাবসিদ্ধ ভক্তির প্রবৃত্তির ইঙ্গিত দিল। এই অলৌকিক ঘটনাগুলি দেখে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর অনুভব করলেন যে এই শিশু তাঁর প্রার্থনার ফলস্বরূপ ভগবানের এক পার্ষদ রূপে জন্মগ্রহণ করেছে। তিনি সংকল্প করলেন যে এই ছেলেকে বিশেষ যত্নে পালন করবেন এবং শুদ্ধ ভক্তিতে প্রশিক্ষিত করবেন। যখন বিমলা প্রসাদ ১০ মাস বয়সের ছিলেন, তখন তাঁর মা তাকে পালকিতে করে নদিয়ার রানাঘাটে নিয়ে যান, যেখানে তিনি শৈশবকাল অতিবাহিত করেন। ৪ বছর বয়সে তাঁর গভীর আধ্যাত্মিক প্রকৃতি প্রকাশ পায়। একদিন তিনি একটি আম খেলেন যা পরিবারের গোবর্ধন শিলায় নিবেদন করা হয়নি। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর যখন একথা জানতে পারলেন, তিনি বুঝিয়ে বললেন, ভোগ আগে ভগবানের কাছে নিবেদন করতে হয়, নিবেদন ছাড়া খাওয়া অপরাধ। এই কথা শুনে ছোট বিমলা প্রসাদ গভীরভাবে অনুতপ্ত হলেন এবং সেই মুহূর্তেই আজীবন আম না খাওয়ার সংকল্প নিলেন। পরবর্তী জীবনে যখন তিনি একজন প্রসিদ্ধ আচার্য হয়েছিলেন, বহুবার তাঁকে আম নিবেদন করা হয়েছিল, কিন্তু তিনি সর্বদা বিনয়ের সঙ্গে প্রত্যাখ্যান করতেন এবং বলতেন, আমি অপরাধী। তিনি প্রায়শই এই শ্লোকটি উদ্ধৃত করতেন, এই জগতে যে কিছু আছে, জড় বা চেতন, সবই ভগবানের অধীন এবং তাঁর সম্পত্তি। তাই মানুষ শুধু সেইটুকুই গ্রহণ করবে যা তার জন্য নির্ধারিত হয়েছে এবং সদা স্মরণ করবে যে সমস্ত কিছুর প্রকৃত অধিকারী ভগবান। শৈশবে আধ্যাত্মিক শিক্ষা। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর শৈশব থেকেই বিমলা প্রসাদকে নাম সংকীর্তনে প্রশিক্ষিত করেন। ১৮৮১ সালে তিনি পুরী থেকে তুলসীমালা সংগ্রহ করে তাঁর ছেলেকে হরেকৃষ্ণ মহামন্ত্র জপের দীক্ষা দেন। সেই একই বছরে তিনি তাঁকে নৃসিংহ মন্ত্রের দীক্ষাও দেন। এই সময়েই কলকাতার রামবাগানে তাঁর ভক্তিভবন নির্মাণের সময় তিনি খননের মধ্যে একটি কূর্মদেব শালগ্রাম শিলা আবিষ্কার করেন। প্রচলিত রীতি অনুযায়ী এমন মূর্তি জন্মগত ব্রাহ্মণদের প্রদান করা হয়, কিন্তু বিমলা প্রসাদের গভীর ভক্তি দেখে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর নিজেই তাকে সঠিক পূজার পদ্ধতি শিখিয়ে দেন। সেই সময় থেকেই বিমলা প্রসাদ তিলক পরা শুরু করেন এবং কঠোরভাবে বৈষ্ণব ধর্মের নিয়ম পালন করতে থাকেন।
শৈশবে তিনি সংস্কৃতে দুটি শ্লোক রচনা করেন, যেখানে তিনি জগন্নাথ মন্দিরে শ্রীচৈতন্য মহাপ্রভুর চরণচিহ্নের বর্ণনা দেন। এই শ্লোকগুলির মূল ভাব ছিল, মহাপ্রভুর হৃদয় এতটাই কোমল যে যেখানে যেখানে তিনি তাঁর পদচিহ্ন রাখতেন, সেখানে প্রেমের প্রভাবে কঠিন পাথরও গলে যেত। অসাধারণ স্মৃতিশক্তি। বিমলা প্রসাদ ছিলেন এক অসাধারণ প্রতিভাবান শিশু। তিনি যা একবার পড়তেন তা হুবহু মনে রাখতে পারতেন। এই বিস্ময়কর প্রতিভার কারণে পরবর্তী সময়ে তাঁকে জীবন্ত বিশ্বকোষ বলা হতো। এমনকি জীবনের শেষ পর্যায়ে এসেও তিনি 50 বছর আগে পড়া গ্রন্থগুলি নির্ভুলভাবে উদ্ধৃত করতে পারতেন। তাঁর গভীর মেধার পাশাপাশি তিনি অত্যন্ত গুরুগম্ভীর ও দৃঢ়চরিত্র ছিলেন। অন্যান্য শিশুদের মতো অযথা সময় নষ্ট করতেন না। প্রহ্লাদ মহারাজ এবং অন্যান্য মহাভাগবতদের মতো তিনি শৈশব থেকেই কৃষ্ণভক্তিতে নিমগ্ন ছিলেন। শ্রী বিহারী দাস বাবাজি, শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজের ব্যক্তিগত সেবক, তাঁর সম্পর্কে বলেছিলেন, আমি শ্রীল ভক্তিসিদ্ধান্তকে শৈশবে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের কলকাতার বাড়িতে বহুবার দেখেছি। তিনি কেবল একটি সাধারণ কুর্তা পরতেন এবং খুবই গম্ভীর স্বভাবের ছিলেন। তাঁর জ্ঞান ও মহিমা আমাকে আকর্ষণ করত। তিনি সর্বদা হরিনামে নিমগ্ন থাকতেন। শৈশবে তাঁর শরীর ছিল খুবই কৃশ এবং বাবাজি মহারাজ তাঁর প্রতি অপার স্নেহ অনুভব করতেন। শুদ্ধ ভক্তিতে আপোষহীন। একবার এক প্রসিদ্ধ বাবাজি লক্ষ্য করলেন যে বিমলা প্রসাদ তাঁকে প্রণাম করেননি। কারণ জিজ্ঞাসা করলে তিনি স্পষ্ট উত্তর দিলেন, আমি সহজিয়াদের প্রণাম করি না। তাঁর পুত্রের শক্তিশালী প্রচারশক্তি দেখে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর প্রায় তাঁকে ধর্মালোচনায়, তীর্থযাত্রায় এবং সাধু সঙ্গতের সঙ্গে নিয়ে যেতেন। তিনি তাঁকে গভীরভাবে বৈষ্ণব শাস্ত্র অধ্যয়নে নিযুক্ত করেন এবং আপোষমূলক মতবাদগুলোর খণ্ডনের জন্য উৎসাহিত করেন। শৈশব থেকেই বিমলা প্রসাদ এই প্রচার মিশনকে আপন করে নিয়েছিলেন। তাঁর পিতা যেমন পরম আত্মসমর্পণ সহকারে ভগবানের সেবা ও হরিভক্তির প্রচারে জীবন উৎসর্গ করেছিলেন, তিনিও তেমনভাবেই শুদ্ধ বৈষ্ণব ধর্মের আদর্শ রক্ষা এবং প্রচার করার সংকল্প করেছিলেন।